এখানে আপনারা আগেও দেখেছেন, আমি কয়েকটা ভিডিও করেছি। সকিনা একটা ছোট্ট মেয়ে, সে একটা অসহায় মেয়ে, তার একটা হাত নাই, তার বাবা নাই, তার ভাই নাই। আর এখানে যারা দেখতে পাচ্ছেন, এই যে এই যে দুইটা মানুষ, তারা মা মেয়ে, এই সকিনার নানি এবং সকিনার মা। সকিনার মা কিন্তু শারীরিক এবং মানসিক অনেক অসুস্থ। তো আমাদের এই ডাকে সাড়া দিয়ে দেশ বিদেশ থেকে প্রবাসী ভাইয়ারা আলহামদুলিল্লাহ আমাদের ডাকে সাড়া দিয়েছেন। এই যে সামানাগুলো দেখতে পাচ্ছেন, আমরা ওনাদের জন্য নিয়ে আসছি। এখানে দুইটা কম্বল নিয়ে আসছি আমরা। এর একটি কম্বল সকিনার নানির জন্য। আসলে এখন শীতের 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 মৌসুম, শীত একেবারে মানে বর্তমানে কম, এজন্য আমরা এই একটা কম্বল দিয়ে দিলাম সকিনার নানিরে।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর একটা কম্বল আমরা এই সকিনার মার জন্য নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন সকিনার মা এখানে আছে। এই সকিনার মার জন্য আমরা একটা কম্বল নিয়ে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
উনি কিন্তু শারীরিক এবং
খুশি হয়েছি আল্লাহর কাছে, আল্লাহ গরিবের দিছেন সাহায্য, আল্লাহ এতিমের।
উনি শারীরিক এবং মানসিক একজন অসুস্থ রোগী। দেখতে পাচ্ছেন যে উনি লাঠি ছাড়া চলতে পারে না, আর কেউ ধরে না রাখলে উনি আসলে থাকতে পারে না, চলে যাচ্ছে। কেউ দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এখানে আমরা গতকালকে আমরা যখন আসছিলাম এখানে সকিনার মারা জিজ্ঞেস করছিলাম যে আপনার কি খাইতে পছন্দ হয়, আপনার কি খাইতে মনে চায়, যেটা বলেন আমি এটাই আনবো। আসলে সে এমন বড় ধরনের কোনো কিছু বলে না। আলহামদুলিল্লাহ উনি খালি বলছে যে আমি মুড়ি খামো, চানাচুর খামো, বিস্কুট খামো, এই তো যাক আলহামদুলিল্লাহ আমরা ওনার ওনার কথা অনুযায়ী আমরা বেশি করে এই যেখানে মুড়ি নিয়ে আসছি। এখানে চাল আছে, এখানে তেল আছে, এখানে পেঁয়াজ আছে, এই চানাচুর আছে, আলু আছে, চিনি আছে, আটা আছে, বিস্কিট আছে, ফুল পাউডার আছে, এখানে লবণ আছে, এখানে এই যে মাথা দেওয়া অন্য মনে করেন যে নারিকেল তেল আছে। সকিনার নানি বলছিল, কি বলছিলেন আপনি?
তেল আনতে ওর মাথার তেল দিতারি না, আমি খুশি হয়েছি আমার জিয়ের লেগা। ওরে পাগল ছাগল হয়, তেল দিতারি না, কিনতারি না পয়সার লেগা। আমি আনারা বাইরা দিছেন দশ দুয়ারে ভিখারি, আমি সাহায্য করছেন, খুশি হয়েছি। তেল খান দিয়ে আমার জিয়ের তেল দিয়ে রাখতারি না, কিনতাম পারি না পয়সার লেগা। মানে আনারা দিছেন দশ বাপ ভাইরা, খুশি হয়েছি, খুশি হয়েছি।
তো প্রিয় ভাইয়েরা, আসলে আমরা মোটামুটি যা যা লাগবে একটা সংসারে, এখানে ডাল আছে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, মোটামুটি এক মাস সুন্দর মতো চলতে পারবো এই সংসারটা, কারণ তারা তিনজনের সংসার, এই তিনজন মানুষ এখানে আছে। আর একটা কথা বলছিলাম, সেটা হচ্ছে যে ওনাদের এখানে পুরুষ বলতে কোনো শব্দ, মানে পুরুষ বলতে কোনো মানুষ এই বাড়ি এই বাড়িতে নাই। আর সকিনা সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে এই ঘরটা। বর্তমানে ঘরটা নিয়ে সকিনারা অনেক অসুবিধায় আছেন। আমি আগেও কয়েকটা ভিডিও করেছিলাম, এই ঘরটা জরাজীর্ণ, এখানে এই ঘরটা দিয়ে পানি পড়ে, পানি পড়ে, সামনে বৃষ্টির দিন আসছে আসছে। যদি কোনো সুহৃদবান ব্যক্তি, কোনো ভাই যদি ওনাদের এই এই কষ্ট দেখা যদি ওনাদের ডাকে সাড়া দিয়া যদি কিছু সহায়তা করেন, তাহলে আমরা হয়তো এই ঘরটা কাজ করতে পারবো।
জি আলহামদুলিল্লাহ, আমি দশ ভাইয়ের সাহায্য করছে। এখন আমাদের এক মাসকার খানার সমস্যা নাই। এখন যদি আপনারা একটু সাহায্য করতেন তাহলে আমি আল্লাহর কাছে অনেক দোয়া করতাম যে আল্লাহ তুমি তাদেরকে সুস্থ রাখো। এখন সামনে বৃষ্টির দিন আসতেছে, আমাদের ঘরের মধ্যে পানি পড়ে অনেক সমস্যা হয়। কেউ যদি সাহায্য করতো তাহলে হয়তো অনেকটা ভালো হতো।